আজকে আমরা যে জিনিসটা শিখবো সেটা হলো কাটাকুটি অঙ্ক। কাটাকুটি অঙ্কের ক্ষেত্রে একদম পুরো বেসিক ধারণাটা আমরা শিখবো, কারণ আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেই জিনিসটা হলো যে ক্লাস 5 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত বা <clears throat> যারা বড় বড় পরীক্ষাগুলো দেয়, চাকরির পরীক্ষাগুলো দেয়, সমস্ত লেভেলের স্টুডেন্টের ক্ষেত্রে একটা জিনিস সমস্যা হয় অঙ্কের ক্যালকুলেশনের ক্ষেত্রে। পাটিগণিত অঙ্কের ক্যালকুলেশনের ক্ষেত্রে মূল যে সমস্যাটা সকলেই পড়ে সেটা হলো যে কাটাকুটি অঙ্কের ক্ষেত্রে অঙ্কটা সমস্তটাই সঠিক করছে, লাস্টে কাটাকুটি অঙ্ক বেরাতে পারছে না বলে অঙ্কটা সঠিক হচ্ছে না। এই জন্য আজকে আমরা কাটাকুটি করার প্রাথমিক কিছু রুলস শিখবো এবং আস্তে আস্তে আমরা ধারাবাহিকভাবে কাটাকুটি করার সমস্ত জিনিসগুলোই শিখবো। দেখি আজকে আমরা কাটাকুটি করার প্রাথমিক কিছু রুলস, একদম পুরো সিম্পল রুলসটা একবার শিখি। আমাদের প্রথমত হলো কাটাকুটি করার যে নিয়মটা আমাদেরকে মনে রাখতে হবে। এক নম্বর নিয়ম কি, উপরে এবং নিচে যদি জোড় সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যাগুলো, সেই কাটাকুটি অঙ্কগুলো অবশ্যই 2 দিয়ে ভাগ যাবে। আমার একটা জিনিস খেয়াল রাখতে হবে যে উপরে এবং নিচে যদি জোড় সংখ্যা থাকে অবশ্যই সেই জিনিসটা 2 দিয়ে ভাগ যাবে। আমরা 2 এর নাম ততটা পড়েছি কি পড়িনি সেটা আমার দেখার দরকার নেই। যেমন আমি একটা উদাহরণ দিই, 16/24, এই যে অঙ্কটা, এই অঙ্কটার ক্ষেত্রে আমরা একটু দেখি, উপরে জোড় সংখ্যা আছে, নিচে জোড় সংখ্যা আছে। আমার এত কিছু দেখার দরকার নেই, আমি চোখ বন্ধ করে 2 দিয়ে কাটাকুটি করব। আমার এত কিছু দেখার দরকার নেই যে এই সংখ্যাটা কত দিয়ে কাটাকুটি যাবে। আর দেখা হলো কি এটা জোড়, এটা জোড়, তাহলে আমার কত দিয়ে কাটাকুটি যাবে? 2 দিয়ে কাটাকুটি যাবে। 8 দুগুণ 16, 1 10, 2 12 দুগুণ 24, অবশ্যই আমার 2 দিয়ে কাটাকুটি গেল। দ্বিতীয়ত যে জিনিসটা আমরা দেখবো, আবারও এটা জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা মানে কত দিয়ে কাটাকুটি যাবে? 2 দিয়ে কাটাকুটি যাবে। 4 দুগুণ 8, 6 দুগুণ 12। আবারও দেখেন এটা জোড় সংখ্যা এসে গেল, নিচেরটাও জোড় সংখ্যা চলে আসলো, তাহলে কত দিয়ে কাটবে? 2 দিয়ে কাটবে। 2 দুগুণ 4, 3 দুগুণ 6। মানে সহজ একটা জিনিস, যদি আমার 6/8 কোন একটা সংখ্যা থাকে, সেই সংখ্যাটা কি উপরে জোড় সংখ্যা, নিচেও জোড় সংখ্যা, যদি জোড় সংখ্যা হয় অবশ্যই সেই জিনিসটা আমাকে 2 দিয়ে কাটাকুটি যাবে। আমি চোখ বন্ধ করে কেটে দেবো, কারণ উপর নিচে জোড় সংখ্যা আছে মানে কত দিয়ে কাটাকুটি যাবে? 2 দিয়ে কাটাকুটি যাবে। 2 দিয়ে কাটাকুটি করে কত হবে? 2 দিয়ে ভাগ দিয়ে কত হবে? 3 দুগুণ 6, 4 দুগুণ 8, উত্তর হয়ে গেল কত? 3/4। এখন আমরা একটা সিম্পল একটা জিনিস বুঝলাম, যেটা উপরে এবং নিচে কি সংখ্যা আছে, জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, যে জোড় সংখ্যা থাকে সেটা অবশ্যই 2 দিয়ে ভাগ যাবে। একটা জিনিস খেয়াল হলো, আমরা একটা কাটাকুটি অঙ্ক পাতাই, বড় দিকে একটা কাটাকুটি অঙ্ক পাতাই, কারণ আমি তো বললাম আপনাদেরকে বড় সংখ্যার কাটাকুটি গুলো কত দিয়ে যাবে? 2 দিয়ে কাটাকুটি যাবে, যদি উপর নিচে জোড় সংখ্যা হয়। একটা আমরা উদাহরণ সহ দেখি, উপরে আমরা পাতাচ্ছি 48, নিচে পাতাচ্ছি 96। যদি 48 ও 96 পর্যন্ত আমরা দুইয়ের নাম তো অনেকে পড়িনি, তবে কিন্তু আমরা চোখ বন্ধ করে এটা 2 দিয়ে কেটে দিতে পারবো, কেননা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা। 48কে 2 দিয়ে ভাগ করি আমি, দেখেন 48 যেহেতু বড় সংখ্যা, কিভাবে আমরা ভাগ করব? একদম সহজ নিয়ম, ওই ভাগ করে এই কারণ 2 দিয়ে 48 এইভাবে ভাগ করে এখন এই দিন আর চলবে না, এখন আমাদেরকে আরো স্মার্ট পদ্ধতিতে শিখতে হবে। দেখেন 2 দুগুণ 4, এখানে 4 আছে, দুটো সংখ্যা প্রথমে ভাগ করে নিই 48কে, 4 আর 8। প্রথমে কত হচ্ছে 4, 2 দুগুণ 4, তারপর কত হচ্ছে 8, 4 দুগুণ 8 গেল। তারপরে নিচে কত আছে 96, 96 মানে কত, দুটো সংখ্যায় ভাগ করে নিই 9 আর 6। দুই নামটা পড়তে পড়তে যাই আমরা, 2 1 2, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 5 দুগুণ 10, বেশি হয়ে যাচ্ছে, 4 দুগুণ 8, 4 নেব। কত বেশি ছিল, 4 দুগুণ 8 নিয়ে এখানে 9 ছিল, আমি 4 দুগুণ 8 পর্যন্ত বলেছি, মানে 1 বেশি হয়েছে। তাহলে 1 আর 6 16, কত দুগুণ 16 হয়, 8 দুগুণ 16 হয়। দেখেন স্পষ্ট আমরা দেখতে পেলাম যে 48 দুগুণ 96 এবং 24 দুগুণ 48। এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, কত দিয়ে কাটবে, 2 দিয়ে কাটবে। 2 দিয়ে কাটলে কত হয় দেখি, দেখেন 2 1 2, 2 দুগুণ 4 12, 48, 2 1 দুগুণ 4, 4 দুগুণ 8, 24 হলো। দেখেন আবার কত দিয়ে কাটবে আমার, এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, আমার কত দিয়ে কাটবে দেখি, কত দিয়ে কাটে, কত দিয়ে কাটবে, 2 দিয়ে কাটবে। চোখ বন্ধ করে 2 দিয়ে কাটবে, কারণ উপরেও জোড় সংখ্যা নিচেও জোড় সংখ্যা। 6 দুগুণ 12, 12 দুগুণ 24, এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, তাহলে আমার কত দিয়ে কাটবে দেখেন কত দিয়ে কাটে, 3 দুগুণ 6, 6 দুগুণ 12। আচ্ছা এখানে আমার কত হলো তাহলে 3/6। আচ্ছা আমরা দুইয়ের সিম্পলিফিকেশনটা শেখাচ্ছিলাম। এখন দেখেন এই যে তিনের নামটা না, তিনের কোটায় আমি দেখি তিনের কোটায় 6টা আছে কিনা, 3 1 3 9, 3 দুগুণ 6, যেহেতু তিনের কোটায় 6টা আছে এই জন্য 3 1 কে 3 দিলাম, 3 দুগুণ 6 দিলাম, 3 দিয়ে ভাগ হয়ে গেল। মানে কাটাকুটি অঙ্কের সিম্পলিফিকেশনের একটা জিনিস আমাদেরকে মাস্ট মনে রাখতে হবে যে উপরে আমরা যত দিয়ে ভাগ করব নিচেকেও তত দিয়ে ভাগ করতে হবে, লবকে আমরা যত দিয়ে ভাগ করব হরকেও আমাদেরকে তত দিয়ে ভাগ করতে হবে। এটা সিম্পলিফিকেশনের একটা গুরুত্বপূর্ণ নিয়ম। জোড় সংখ্যা দিয়ে কাটাকুটি করার আমরা সহজ নিয়ম শিখলাম কি, উপর নিচে যদি জোড় সংখ্যা থাকে আমরা 2 দিয়ে কাটবো প্রাথমিকভাবে। আস্তে আস্তে আমাদের যখন হাতের ক্যালকুলেশন বেড়ে যাবে তখন আমরা আরো বড় সংখ্যা দিয়ে কাটতে পারবো, 4 দিয়ে কাটতে পারবো, 8 দিয়ে কাটতে পারবো, 12 দিয়ে কাটতে পারবো, 48 দিয়ে কাটতে পারবো, 24 দিয়ে, যত বড় বড় সংখ্যা আছে সমস্ত সংখ্যা দিয়ে কাটতে পারবো। এই জন্য আমাদের হাতের ক্যালকুলেশনটা বাড়াতে হবে। অঙ্ক করার সময় একটা জিনিস মনে রাখতে হবে যে ম্যাথ is nothing, অঙ্ক কিছুই না, বাট প্র্যাকটিস, প্র্যাকটিস ছাড়া। এই জন্য অঙ্কের ক্ষেত্রে অঙ্কগুলো দেখলেন, এই অঙ্কগুলো বাড়ি বসে প্র্যাকটিস করতে হবে। আমি একটা শিট দিয়ে দিচ্ছি, এই 2 দিয়ে কাটাকুটি করা একটা দিয়ে দিচ্ছি, আপনারা বাড়ি বসে প্র্যাকটিস করবেন। এই প্র্যাকটিস করে আপনারা যদি চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা সেই খাতাগুলো চেক করে দেখব। এই জন্য আজকে আমরা 2 দিয়ে কাটাকুটি করার একটা সহজ নিয়ম শিখলাম। এই নিয়মটা আপনারা কাজে লাগাবেন, অবশ্যই অঙ্কের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এরপরে আমরা আরো কাটাকুটি অঙ্ক সম্পর্কে যত ধরনের কাটাকুটি আছে সমস্ত কাটাকুটি অঙ্কের ক্ষেত্রে আস্তে আস্তে আমরা স্টেপ ওয়াইজ এগোবো।